প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 03 October 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে স্থলভাগে আঘাত করে উড়িষ্যা উপকূল অতিক্রম করে স্থলভাগে অবস্থান করছে উড়িষ্যা অন্ধ্র উপকূলের সীমান্তবর্তী এলাকায় এবং এর যে বিস্তৃতি রয়েছে তা কিন্তু উত্তর বঙ্গোপসাগরে এখনও রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় রয়েছে। তো এই সংক্রান্ত খবর এবং বৃষ্টিপাত আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন কীরকম হতে পারে সারা দেশ জুড়ে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, গভীর নিম্নচাপটি যে ঘূর্ণিঝড়ের আকারে এদিকে উপকূলবর্তী এলাকা, উড়িষ্যা উপকূলবর্তী এলাকা ভুবনেশ্বরের আশেপাশে আঘাত করে বর্তমানে উড়িষ্যা অন্ধ্র যে সীমান্ত রয়েছে তার আশেপাশে সম্বলপুর, বালানগীরের আশেপাশে অবস্থান করছে এবং এর যে বিস্তৃতি দেখা যাচ্ছে সেই বিস্তৃতি কিন্তু এদিকে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় যথেষ্ট প্রভাব বিস্তার করছে। উপকূলবর্তী এলাকা এবং উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় রয়েছে, তাই বন্দরগুলিকে 3 নম্বর সতর্কতা সংকেত জারি করতে বলা হয়েছে আজ 03 October 24 ঘন্টার জন্য। উপগ্রহ মানচিত্র থেকে দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় রয়েছে এবং এর কারণে বৃষ্টিপাত কিন্তু আগামী কয়েকদিন হবে দেশের ওপরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে আজ 03 October সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল 4 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রংপুর বিভাগের অধিকাংশ জায়গাতেই থাকছে। রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল অন্যান্য সমস্ত বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে পূর্বাভাসে। এবং 5 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা থাকবে এবং 6 তারিখ পর্যন্ত, 7 তারিখ পর্যন্ত যদি দেখি বৃষ্টির কিন্তু এই প্রবণতা থাকছে। সমস্ত বিভাগেই বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত চলতে থাকবে। সরাসরি আমরা পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব আজ 03 October থেকে আগামী কয়েকদিন বৃষ্টির পরিস্থিতি কীরকম থাকছে। তো আজ সকাল বা ভোরের মধ্যে যদি আমরা দেখি তাহলে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর এবং দিনাজপুর এবং রংপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং তার আশেপাশের কিছু এলাকায়, কাপাসিয়া, কিশোরগঞ্জ এদিকে ঢাকা বিভাগের এবং ময়মনসিংহের এদিকে নলিতবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ফেনেরবাগ, বিশ্বম্ভরপুরে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
পরবর্তী সময়ে এদিকটায় কুমিল্লা এবং তার আশেপাশে ঢাকা বিভাগের এদিকে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরার আগরতলা, ব্রাহ্মণপাড়া, কটিয়াদি এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের সকালের দিকে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং কাহারোলের আশেপাশে, এদিকটায় নীলফামারী, কিশোরগঞ্জ, সৈয়দপুর, রংপুর এবং এদিকে বদরগঞ্জ এই কয়েকটি জায়গায়। রাজশাহী বিভাগের রাজশাহীতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের ময়মনসিংহ এবং এদিকে নেত্রকোনা, ফুলপুর, এদিকটায় কলমাকন্দ, পোগলা, দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর এবং জামালগঞ্জের আশেপাশে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সকাল 8টা 9টার মধ্যে। পরবর্তী সময়ে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা যেসব জায়গায় থাকছে মূলত নেত্রকোনা, ফেনেরবাগ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, কাপাসিয়া, বনস্থল, কালিহাতি, তো এদিকে তরস, সিংড়া এবং নন্দীগ্রামের আশেপাশে, এদিকটায় পাতনিটোলা এবং পঞ্চবিবি, আক্কেলপুর, পরশা, গোমস্তপুর, নবাবগঞ্জ এবং এদিকটায় রাজশাহী, মোহনপুর, পুঠিয়া এবং লালপুর, পাবনা এবং এদিকে শিবালয়া, বালিয়াকান্দি, পাংশা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে আজ দুপুরের মধ্যে। পরবর্তী সময়ে দুপুরের দিকটায় দুপুর এদিকে সকাল 11টা থেকে দুপুর 2টো 3টের মধ্যে উপকূলবর্তী খুলনা বিভাগের মঠবাড়িয়া এবং তার আশেপাশে মোংলা, বাগেরহাট, খুলনা এবং এদিকে গৌরান্দি এবং খুলনা বিভাগের দু একটি জায়গায় সাতক্ষীরার আশেপাশে এবং এই কেশবপুর এবং তার আশেপাশে এবং এদিকে বেনাপোল এবং তার আশেপাশে পশ্চিমবঙ্গ লাগোয়া যে অংশগুলো রয়েছে সেই সব জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। বরিশাল, গৌরান্দি, এদিকে রায়পুর এবং চৌমুহনী এবং এদিকে মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখা যাচ্ছে কাপাসিয়া এবং তার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী, বনস্থল এবং এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, কোটচাঁদপুর, দামুড়হুদা, ভেড়ামারা এবং পাংশা, বালিয়াকান্দির আশেপাশে মাঝারি থেকে ভারী বর্ষণ। বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকায় এদিকে মঠবাড়িয়া, জিয়ানগর, পিরোজপুর, নাজিরপুর এবং এদিকে রাজাপুর, বেতাগী এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ এদিকে চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্ধ্যা থেকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের দু একটি জায়গায় সরিষাবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ এর আশেপাশে এবং এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং কাহারোল এই দু একটি জায়গায় এবং পঞ্চগড়ে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। রাতের দিকে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। রংপুর বিভাগের দু একটি জায়গায় যথাক্রমে জলঢাকা এবং এদিকটায় জলঢাকার আশেপাশে এবং বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং পঞ্চগড় এবং এদিকটায় দু একটি জায়গায় যা রয়েছে শীতলকুচি পশ্চিমবঙ্গের এবং এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, বোদা এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। রংপুর বিভাগের রংপুর তার আশেপাশে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই কয়েকটি জায়গায় এবং উত্তরবঙ্গের কোচবিহারের আশেপাশে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে আগামীকাল, আজ মধ্যরাত থেকে আগামীকাল 4 তারিখ ভোরের মধ্যে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ এবং এদিকে বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এবং হাতীবান্ধা, রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, ঘোগাদহ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। সিলেট বিভাগের সিলেট সহ সিলেট, ছটকবাজার, জয়ন্তিয়াপুর, বিশ্বম্ভরপুরের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল, আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে। তো আগামীকাল সকাল থেকেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু সারা দেশ জুড়ে বিক্ষিপ্তভাবে অনেক জায়গাতেই হবে এবং এই রকম বৃষ্টিপাতের পরিস্থিতি, বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে 5 তারিখ, 4 তারিখ মধ্যরাত থেকে 5 তারিখ ভোরের মধ্যে রংপুর বিভাগের বিশেষ করে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে জলঢাকা, বোধা এই সমস্ত এলাকায় অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাত কিন্তু এরকমভাবে চলতে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।